জুজু জুজু জুজু
হাতে অনেক কি আছে, হাতে অনেক পেশি আছে।
জুজু।
লিখতে গেলে।
এই এদিকে ঘোরো, এদিকে ঘোরো, বলো হ্যালো। সবাই সেখান করে দেখাও, সেখান করে দেখাও, সেখান করো, সেখান করো জুজু, সেখান করো। করবি না জুজু? সেখান করো, সেখান করো, সেখান করো, সেখান কর, সেখান করো জুজু, সেখান করো। একটু ডাক দে, ডাকে শোনা একটু। আমার হ্যান্ডসাম মুন্ডা, হ্যান্ডসাম বয় মেরা, মেরা হ্যান্ডসাম বয় হে তু, তাই না? হুম হুম হুম। জুজু, ও জুজু, জুজু। কিরে, আমি হাত দিলাম বলে এরকম করলি? হ্যাঁ, পটি করবি না কিন্তু গায়ে। এটা কি লেজ? জুজুর লেজ এটা? হুম, ঘোরো ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, একটু ঘোরো ঘোরো, সেখান করো, সেখান করো, সেখান করো, সেখান করো, সেখান করো। কি শোনো, গাড়ির আওয়াজ? ওই যে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তাই শুনছো? আজ তুমি কিভাবে প্লেনের আওয়াজ শুনেছো একটু বলো চুচু। কিভাবে তাকাচ্ছিস তুই? আমার সেনু তুমি। খাও খাও খাও।
জুজু, চলো আমরা যাই গিয়ে, চলো আমরা যাই। টাটা বলো সবাইকে, টাটা বলো, টাটা, বাই বাই বলো, বাই বাই। একটু সেখান করে দেখাও সবাইকে, তাহলে গুড বয় বলবে। সেখান করো, করবে না?